কি সুন্দর লাগছে এখানে সব হ্যান্ডমেড।
এই কান্দি।
গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন চলে এসেছি রান্না করতে। এখন বাজে সকাল এগারোটা, আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, নটার সময় উঠেছি। তো বাবানের পড়া ছিল, ওকে খাইয়ে পড়তে দিয়ে এসেছি। আর সকালে খিদে পাইনি আমাদের, তোমাদের দাদাভাই এইমাত্র উঠেছে, তো তার জন্য সকালে ব্রেকফাস্টে কিছু খাওয়া হয়নি। আর এখন একটু চা করে নিয়েছি, আর দুপুরে রান্নাও শুরু করে দিয়েছি। চাটা খাবো, তারপর এদিকে উচ্ছে ভাজা হচ্ছে। তোমাদের দাদাভাই গেছে ব্রাশ করতে, তো ব্রাশ করে আসলে আমরা দুজনে চাটা খেয়ে নেবো এখন। আর বাবানেরও প্রায় আসার টাইম হয়ে গেছে, তো রান্না করতে করতেই ও চলে আসবে। এদিকে প্রায় উচ্ছে ভাজাটা হয়ে গেছে আমার। কালকে এই বিস্কিটগুলো এনেছিলাম, ভাবলাম এই বিস্কিট দিয়েই চা খাওয়া যাক এখন। আর এখানে নিমকি আছে, একটু নিমকি নিয়ে নেব। এই দেখো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, বাবান আবার চলে আসবে এক্ষুনি। Good afternoon. তো আমরা দুপুরে খেতে বসে গেছি। এই দেখো এখন সবাই মিলে এখন খাচ্ছি। এখানে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়েছি, ও আসছে। আর আজকে সেরকম বেশি কিছু রান্না করিনি, চাটনি করেছি, উচ্ছে ভাজা আর সব রকম সবজি দিয়ে পাঁচ মেশালে সবজি করেছি, আর করেছি পেঁয়াজ ভাজা। এই দেখো, তো এইগুলোই রান্না করেছি, বেশি কিছু করিনি একবেলার জন্যই। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। আজকে বাবানের সঙ্গে কার্টুন দেখতে দেখতে খাচ্ছি আমরা। বলো কিছু।
এই দেখো আমি ভাত খাচ্ছি।
উচ্ছে ভাজা দিয়ে। চলো টাটা, আমরা খেয়ে নিই।
টাটা।
এই দেখো আমরা দুইজন এখন টিভি দেখছি। আমার সোনা আজকে বায়না করেছে, মামি আমার সঙ্গে আজকে তুমি টিভি দেখো, আমার সঙ্গে একটু কার্টুন দেখো। তো আমাদের সঙ্গেও তো ও দেখে, সিনেমা দেখে, গান দেখে, তো ভাবলাম কার্টুনের সিনেমা দেখবো এখন বাবানের সঙ্গে, তাই তো?
এলসা
আসো না, বলছে মামি আমার সঙ্গে একটু দেখো না।
মা মা এলসা টু দেখবে নাকি এলসা ওয়ান?
হুম, আমি তো ওয়ান দেখিনি, আগে ওয়ান দেখি, এলসা ওয়ান, তারপর টু দেখবো পরে একদিন, ঠিক আছে?
তারপরে এলসা
এটা সিনেমা? আচ্ছা ঠিক আছে, চলো সিনেমা শুরু হয়ে গেছে, আমরা এখন সিনেমা দেখব। এই দেখো সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা একটু ঘুরতে যাব। আজকে স্কুল ছুটি আছে, সকালে পড়িয়ে দিয়েছে ম্যাম, তো আমরা এখন রেডি হয়ে একটু বেরিয়েছি, বাবানকে নিয়ে ঘুরে আসবো। কি বলছি? এই দেখো ঢঙ্গি মাসি। চলো, এখানে এসেছিলাম ফটো তুলতে, বাবানের স্কুলে লাগবে। এত ভিড় হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি তুলতে পেরেছি, কিন্তু আর দাঁড়ানো যাচ্ছে না। তোমাদের দাদাভাই ভিতরে রয়েছে, বিল করবে, আর আজকে আর ফটো দেবে না, কালকে দেবে, তো তার জন্য বাইরে এসে দাঁড়িয়েছি। এত ভিড়, সব স্কুলের জন্য সবাই ফটো তুলতে এসছে, প্রচণ্ড ভিড় হয়েছে। তো চলো এখান থেকে এখন যাবো একটু ঘুরতে।
ইয়ে পার্কে যেতে পারি
এ পার্কে দেখা যাক কোথায় একটা সারপ্রাইজ আছে।
সত্যি?
হ্যাঁ, কোথাও নিয়ে যাব। দেখো কত খুশি হয়েছে।
হ্যালো, আমি তো কিছু পরিনি হাতে, এটা হাত পাকা
হ্যালো, পড়নি কেন?
মালা পরেছি, খুলে দেবে?
হ্যাঁ খুলে দেবো, পড়ে থাকতে চায় না, গলায় কি কোনো মালা পড়ে না, হাতে পড়বে না।
আমি আমি টানতে ইচ্ছা করে, কিন্তু টানলে ব্যথা করবে তো।
ওরে বাবারে, মালা টানতে ইচ্ছা করে,
হ্যাঁ, আমি তাই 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 খুলে দেব।
টানলে ছিঁড়ে যাবে, ধরো না। আচ্ছা ঠিক আছে, খুলে দিও। তো দেখতে থাকো ভিডিওটা।
আমরা এসছি নিউ টাউনে, একটা ছোট্ট মেলা বসেছিল, তো ওখানেই এসেছি।
হ্যাঁ এই ফুলটা নিয়েছে, কি সুন্দর লাগছে।
আর
এখানে সব হ্যান্ডমেড ফ্লাওয়ার সব।
সব হ্যান্ডমেড, সব কাজ, সব দড়ি দিয়ে।
হ্যাঁ এখানে যত আছে সব হ্যান্ডমেড জিনিসপত্র আছে সব। হুম চলো।
এই মেলাটা হচ্ছিল বিশ্ব বাংলা হাটে, জানো তো। আগে এই মেলাটা অনেক বড় করে হতো, অনেক ধুমধাম করে অনেক লোক আসতো, কিন্তু এখন আর এখানে খুব বড় করে মেলা হয় না। দেখো কটা মাত্র দোকান বসেছে, আর আরও ছিল দোকান, খুবই অল্প, আর লোকজনও ছিল না। আগে যখন ইকো পার্ক এত পপুলার ছিল না, তখন এই মেলাটা বেশ জাঁকজমক করে হতো। ইকো পার্কটা যখন ছিল না, তখন এই বিশ্ব বাংলা হাটই ছিল আমাদের ঘোরার খুব সুন্দর একটা জায়গা, বাড়ির কাছাকাছি, যখন ইচ্ছা তখন একটু এসে বসে থাকতাম, বেশ জমজমাট ছিল জায়গাটা। তো দেখো ইকো পার্কের পার্কিং এরিয়াটা একদমই ফাঁকা ছিল। তো বাবান এত সুন্দর জায়গা পেয়ে খুব ছোটাছুটি করছিল এখানে।
পার্কিং এর ভিড় হয় এখানে, পার্কিং করার জায়গাই পাওয়া যায় না।
কষ্ট হয়ে গেল,
আর আজকে দেখো একদম ফাঁকা। শীতের সময় তো প্রতিদিন ভিড় হয়।
আমার কষ্ট হয়ে গেল, মাথা ঘুরছে।
কোথায় গেল, মাথা ঘুরছে। দেখো এখানে একটু ভিড় আছে।
বাড়ি ফেরার পথে একটু কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম। আসলে আমার হেয়ার মাস্কটা শেষ হয়ে গেছিলো, তাই দুদিন আগে অর্ডার করেছিলাম, তো সেটাই নিতে এসেছি। আরও কিছু তেল ছিল নেওয়ার, তো ওইগুলোই নেব।
হুম, তো দেখো আমরা ঘুরে বাড়ি চলে এসেছি, আর আসার সময় মাটন নিয়ে এসেছি, ওটাই এখন রান্না করছি। আর এখন সাড়ে আটটা বেজে গেছে, তো ভাবলাম রান্নাটা করে নিই, তারপর বাবানকে পড়াতে বসবো। এদিকে সমস্ত মশলা রেডি করে রেখে গেছিলাম, আর এসে মাংসটা ধুয়েছি, তো রান্নাটাও শুরু করে দিয়েছি। যাওয়ার সময় তোমাদের দাদাভাই বলে গেছিলো আসার সময় মাটন নিয়ে আসবো, নাহলে মশলা করতে গেলে অনেকটাই লেট হতো। বাবার খুন্তিটা দাও তো শোনো, ওই দাদা দেখো সরো।
খুন্তি কই? এই দেখো কি কিনেছি।
হ্যাঁ, তোমরা তো দেখলে আমরা মেলায় গেছিলাম বিশ্ব বাংলা হাটে।
এটা হ্যান্ডমেড, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই হ্যান্ডমেড। আর এটা আমি বানাইনি, কিনেছি।
হ্যাঁ, ওখান থেকেই হ্যান্ডমেড,
এটার মধ্যে কিছু বাদামের মতন, ডালের মতন, কাঁচা ডালের মতন কিছু একটা আছে, ধরে দেখো।
খুব সুন্দর হ্যান্ডমেড, দেখো কি সুন্দর ফুলগুলো বানিয়েছে, এত পছন্দ হয়েছে দেখে, ভীষণ সুন্দর।
আর এই দেখো একটা জিনিস, এই পাতাগুলো যে খেলা যাবে। এই যে একটা, এই যে। আর কিনেছি এটা, এটাকে কি বলা যায় না?
Bajaj oil, hair oil, hair oil. পেঁয়াজটা একটু ভেজে নেব। আর এদিকে
আর কিনেছি এই কান্দি সিনি
<laughs> নাম বলতে পারছে না, এটা কি বলো, এটার নাম কি?
কান্দুসু।
ওটা হেয়ার মাস্ক। <laughs> আমার হেয়ার মাস্কটা শেষ হয়ে গেছিলো, তো এটা অর্ডার সবসময় পাওয়া যায় না দোকানে, অর্ডার দিয়ে এসেছিলাম, তো ওই হেয়ার মাস্কটা নিয়ে এসেছি। বাবানকে একটু গান করাতে বসবো, ভাবলাম রান্নাটা বসিয়ে তারপর একটু গান করাতে বসবো, তারপর পড়াবো।
কুন্দুসু নিরুবালে।
এখন তো গান করতে বসতেই চায় না।
আর এইটা আমার সব থেকে ফেভারিট।
তো চলো আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, আবার কালকে সকালে স্কুল আছে, পড়াতে বসতে হবে, হোমওয়ার্ক করাতে বসতে হবে, অনেক কাজ। ভিডিওটা দেখতে থাকো।
আমার মাটন রান্না হয়ে গেছে। আর আজকে একটু কষা কষা করে করেছিলাম, যেহেতু রুটি বানিয়েছিলাম, রুটির সঙ্গে একটু কষা কষাই ভালো লাগে।
পাপা কি করছো তো?
তোমার সাথে কথা বলবো না।
আমার সঙ্গে কথা বলবে না কেন?
হুম।